Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও দারুণ আছি। আজ আমরা যাচ্ছি সুভাষ মেলায়, মধ্যমগ্রামের সুভাষ মেলায়। সিম্বাকে তৈরি করে নিয়েছি, এবার মসকিউটো প্যাচ লাগিয়ে দিচ্ছি। আসলে বিকেলবেলায় বাইরে বড্ড মশা থাকে। এবার আমরা সবাই মিলে বেরিয়ে পড়বো, মিস্টার রয়, মামনি, আমার শ্বশুরমশাই, সিম্বা আর আমি। আমার বাবা যেতে পারবে না, কারণ কি আমার বাবা এখন অফিস থেকেই ফিরতে পারেনি। সুভাষ মেলা যে কদিন চলে সে কদিন চৌমাথায় ভীষণ জ্যাম থাকে, তাই জন্য আমরা গাড়ি নিয়ে যাবো না ঠিক করেছি, টোটোতে করে যাব। টোটো বুক করে নিয়েছি, চলেও এসেছে, এবার উঠে পড়বো। আমাদের বাড়ি থেকে সুভাষ মেলা অব্দি যেতে সময় লাগবে মিনিট পাঁচেক বড় জোর। চৌমাথাতেই নেমে পড়লাম টোটো থেকে। এবার রাস্তাটা পার করলেই বাঁদিকে পড়বে সুভাষ ময়দান, আর সুভাষ ময়দানই সুভাষ মেলা হয়। আমি 3 বছর পরে আসছি, আমি শেষবার এসেছিলাম 2022 সালে। যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, তখন প্রত্যেক বছর মায়ের সাথে আসতাম, কাচের চুড়ি কিনতাম, কারণ সুভাষ মেলার পরপরই পড়তো সরস্বতী পুজো। তখন আমার ভারী পছন্দের ছিল কাচের চুড়ি, খুব ভালোবাসতাম পড়তে। আর আজ এত বছর পর নিজে মা হয়ে নিজের মেয়েকে নিয়ে সেই সুভাষ মেলাতে এসে ভারী মজা লাগলো। তবে আমার বায়নাটা বোধহয় একটু বেশি ছিল, আমার মেয়েটার দেখলাম কোনো বায়না নেই। কত খেলনা আমার পছন্দ হচ্ছে, যখনই সিম্বাকে জিজ্ঞেস করছি মাম্মা নেবে, ওর উত্তর কিন্তু না। তা বলে কি মা কিনবে না? আমার যা যা পছন্দ হলো আমি কিন্তু দেখে টুকটুক করে কিনতে শুরু করলাম। তবে আগে যখন সুভাষ মেলায় আসতাম তখন কিন্তু মেলাটা আরো বড় ছিল, এখন দেখলাম মেলাটা একটু ছোট হয়েছে তুলনামূলক আগের থেকে একটু আমার ছোট মনে হলো। আগে অনেক বেশি জায়গা নিয়ে অনেক বেশি দোকান বসতো, এবছর গিয়ে আমার যেন মনে হলো যে দোকানের পরিমাণ সংখ্যা অনেকটাই কম। আমরা ভিড় এড়ানোর জন্য একদম বিকেল বিকেল ওই 4:30 নাগাদ বেরিয়ে পড়েছিলাম। যখন মেলায় পৌঁছালাম তখন সময় হবে 4:45। তাই এখন মেলাতে সব দোকানগুলো তো বসে গিয়েছে, কিছু কিছু দোকান খুলছে, কিন্তু ভিড়টা কিন্তু বড্ড কম। আসলে দিন কয়েক আগে আমার বাবা মেলাতে এসেছিল নিজের স্কুলের কিছু বন্ধুদের সাথে। বাড়িতে গিয়ে বলল ভীষণ ভিড়, তাই তখনই ঠিক করে রেখেছিলাম যেদিন যাব একটু বিকেল বিকেল যাব, যাতে ভিড়টা আমরা এড়াতে পারি, কারণ সিম্বাকে নিয়ে খুব বেশি ভিড়ে গেলে ওর একটু কষ্ট হয়ে যাবে। চলো তোমাদের একটু আশপাশটা ঘুরিয়ে দেখাই। কন্যা সন্তানের মা হওয়ার পর থেকে বো, ক্লিপস এগুলোর ওপর আমার প্রচণ্ড লোভ হয়েছে। আমি অজস্র থাকা সত্ত্বেও কিন্তু এগুলো কেনার লোভটা এড়াতে পারছি না, তাই কিনে ফেললাম কয়েকটা। আর এই যে মেয়েদের জন্য স্বর্গ, অজস্র কানের। মেলাতে কিন্তু দামগুলো বড্ড কম হয়। যে কানেরগুলো বাইরের দোকানে 150 টাকা 200 টাকা দাম নেয়, মেলাতে কিন্তু সেগুলো 50 টাকা 70 টাকা 80 টাকাতেও পাওয়া যায়। আর কিছু কিছু কানের দোকান থাকে যেখানে অনেক রকমের কানের থাকে আর প্রত্যেকটা দাম হয় 30 টাকা।
এই দুটো ভারী পছন্দ হলো, সিম্বার দু হাতে পরার জন্য দুটো নিয়ে নিলাম। ভেবেছিলাম এই জিনিসটাই সিম্বাকে চড়াবো, বাট ও একটু ভয় পেলো, তাই আর চড়ালাম না। আসলে ও এখনো বড্ড ছোট একা এগুলোতে চড়ার জন্য, হয়তো আর মাস ছয়েক পর একাই চড়তে পারবে। আর এই দোকানটিতে প্রত্যেকটা জিনিসের দাম ছিল 10 টাকা করে। ব্যাস আর কি, মামুনি একটা ঝুড়ি নিয়ে শুরু করলো কেনা। এই যে এতগুলো জিনিস পছন্দ হয়েছে তার। এইবার মিস্টার রয় বলল খিদে পেয়েছে, কিছু একটা খেতে হবে। প্রথমে বলল ফুচকা খাই, তারপরে বলল না ফুচকা খাবো না, ঘুগনি খাবো, বলে সোজা চলে গেল ঘুগনির দোকানে। মামুনি আর বাবা বলল ঘুগনি খাবে না, আমিও অন্য কিছু খাবো ভাবছি, তাই আমিও ঘুগনিটা খেলাম না। আর একটু ঘুরে দেখি কি আছে, তারপরে যদি কিছু না পাই তারপরে না হয় আবার এসে ঘুগনিই খাবো। ঘুগনির দোকানের ঠিক উল্টো দিকে বিক্রি হচ্ছিল মথুরা কেক নামের একটি জিনিস। বাবা বলল চল তো দেখি কি জিনিসটা। আমি বললাম খেয়ে দেখো না কেমন খেতে, তাই বাবা দুটো নিয়ে নিল, নিয়ে খেয়ে দেখলো, বাবার নাকি ভালোই লেগেছে। এদিকে একটি মোমোর দোকান ছিল, ভাবলাম মোমো খাবো, তবে মোমো এখনো তৈরি হয়নি, আরো নাকি মিনিট 10 লাগবে। সামনেই দেখলাম একটি দোকানে কুলহার পিৎজা তৈরি হচ্ছে। আসলে কিছুই না, জিনিসটা হচ্ছে একটি মাটির গ্লাসে পিৎজা তৈরি করার জন্য যা যা সরঞ্জাম লাগে সবটা দিয়ে তার উপরে একটু চিজ দিয়ে তৈরি করা, আর কিছুই না। একটা অর্ডার করে দিলাম, আমি মামুনি খাবো আর সিম্বুকে একটু খাওয়াবো। এই যে জিনিসটি তৈরি হওয়ার পরে কিছুটা এরকম দেখতে লাগে। পিৎজা যেরকম খেতে হয় অনেকটা সেরকমই খেতে, শুধুমাত্র ব্রেডটাকে কেটে কেটে টুকরো টুকরো করে ভিতরে দেওয়া। মামনি যখন সিম্বাকে খাওয়াচ্ছে, আমার আর মিস্টার রয়ের ডান দিকে চোখে পড়লো ঘর সাজানোর নানান ধরনের জিনিস। আমার ভারী ইচ্ছে করলো নিতে, খুব সুন্দর সুন্দর জিনিস ছিল।
বাঁশ দিয়ে কাজ করা ফ্লাওয়ার ভাস ছিল আর নানান ধরনের ফ্লাওয়ার ছিল, অবশ্যই আর্টিফিশিয়াল, বাট অনেক রকমের ছিল। আমার ভারী ইচ্ছা করলো নিতে, আমি এই কটা নিলাম। এখনও কোথায় রাখবো ঠিক করতে পারিনি, তবে দেখতে খুব ভালো লেগেছে, তাই আর লোভ সামলাতে পারলাম না। এদিকে সুভাষ মেলার অনুষ্ঠান চলছে। আমি কিন্তু ছোটবেলায় এই অনুষ্ঠানে বেশ কয়েকবার পারফর্ম করেছি। মোমো এবার তৈরি হয়ে গিয়েছে। এর মধ্যে মিস্টার রয় এসেও বলল যে ও মোমো খাবে। আমি বললাম তাহলে একটা প্লেটই অর্ডার করি, দুজনে মিলে খাবো। একটা গন্ধরাজ মোমোর প্লেট অর্ডার করে দিলাম। আসলে আমি আর মিস্টার রয় কখনো কিন্তু আগে গন্ধরাজ মোমো টেস্ট করিনি, এই প্রথমবার টেস্ট করব। খেতে আলাদা কিছুই লাগলো না, শুধু গন্ধরাজের একটু গন্ধ পাওয়া গেল। সিম্বা কিন্তু মোমো লাভার, শুধু সিম্বা না, সিম্বা সিম্বার বাবা দুজনই মোমো লাভার। আর সিম্বাকে যেহেতু বাইরে থেকে কিনে খাওয়াই না, ওর জন্য কিন্তু মামুনি মাঝে মাঝেই বাড়িতে মোমো তৈরি করে যাতে ও খেতে পারে। ও কিন্তু মোমো খেতে ভীষণ ভালোবাসে। মেলাতে যখন থেকে ঢুকেছি তখন থেকে মিস্টার রয় বলা শুরু করেছে আমি কিন্তু চাবির রিং কিনবো। তাই এখানে অনেক রকমের অপশন ছিল, আমি বললাম তাহলে এখান থেকেই নিয়ে নাও। দুখানা চাবির রিং পছন্দ করেও নিয়ে নিল। সুভাষ মেলায় একটা রো থাকে যেখানে হাতে তৈরি জিনিস বিক্রি হয়, হাতে তৈরি জুয়েলারিজ, হাতে তৈরি ব্লাউজ, শাড়ি, আরও নানান ধরনের জিনিস। এটি হচ্ছে সেই রোটি। এখানে বাচ্চাদের বেশ ভালো ভালো কিছু জিনিস ছিল। আমি দেখলাম যদি সিম্বার জন্য কিছু পছন্দ হয়, কিন্তু কিছু পছন্দ হলো না, তাই আর নেওয়া হলো না। পাশেই দেখলাম শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের একটি দোকান এখানে বসেছে। ওখানে একটি চুড়ি ভীষণ পছন্দ হলো, মাটির চুড়ি নিয়ে নিলাম। এইবার এলাম আমার সব থেকে পছন্দের জায়গাটিতে। এখানে শুধুমাত্র নানান ধরনের মিষ্টি জিনিসের দোকান আছে। এই দোকানটিতে শুধু দেখলাম নানান ধরনের পিঠে বিক্রি হচ্ছে। বাবা নিল একটা মালাই পাটিসাপটা।
আর এই দোকানটি থেকে আমি নিয়ে নিলাম বেশ কিছু জিনিস, যেমন জিলাপি, মালপোয়া, আরও বেশ কিছু জিনিস। মেলাতে ঢোকার মুখেই ছিল এই দোকানটি, তখনই ভেবে রেখেছিলাম বেরানোর সময় পাঁপড় নেব। মেলা ঘোরা শেষ, এবার পাঁপড়, আচার আর কিছু জিনিস কিনে এবার যাব বাড়ি। ইতিমধ্যে দেখা মেহার সাথে। মেহা হচ্ছে যে আমাকে আমার বিয়েতে সাজিয়েছিল। বেরিয়ে পড়লাম মেলা থেকে। মেলা থেকে বেরিয়েই ডান দিকে বিক্রি হচ্ছিল নানান ধরনের পাঁপড়। আমার এই সাদা পাঁপড়টি খেতে খুব ভালো লাগে, তাই এই পাঁপড়টি নিয়ে নিলাম কয়েক প্যাকেট। এবার আমরা চৌমাথার চৌরাস্তা পার করে টোটো ধরবো। আজকে এখানে ভীষণ যানজট। আসলে আজকে না, যতদিন Subhash mela চলবে ততদিন যানজট একটু বেশিই থাকবে। বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর একটু টোটো পেলাম। এবার বাড়ির দিকে যাচ্ছি। এখন সময় সন্ধে 6:30। অনেক বছর পর মেলাতে গিয়ে দারুণ মজা করেছি, ভীষণ আনন্দ পেয়েছে সিম্বা। টুকটুক করে এটা ওটা কিনতে কিনতে কিন্তু অনেক কিছু কেনা হয়ে গিয়েছে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি হও নতুন সদস্য আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল মন্ডল অ্যান্ড রয়, আর ক্লিক করে দিও পাশের বেল আইকনে সব নোটিফিকেশন সময় পাওয়ার জন্য। খুব শিগগিরই দেখা হবে আরো অনেক নতুন নতুন ভিডিওস নিয়ে।